রেডিওটা বাজছে সুরে, গল্প আসছে শনিবার ভোরে। নমস্কার, আমরা GopperRadio। বিভিন্ন স্বাদের গল্পের সম্ভার নিয়ে আমরা আসি প্রতি শনিবার। আজ আপনাদের জন্য ষষ্ঠীপদ চট্টোপাধ্যায়ের লেখা পুরোনো বাড়ি। ষষ্ঠীপদ চট্টোপাধ্যায় জন্মগ্রহণ করেন 1941 সালে 9 মার্চ এবং মৃত্যু 2023 সালে 3রা মার্চ। তার সৃষ্ট জনপ্রিয় গোয়েন্দা কাহিনী পাণ্ডব গোয়েন্দা। 2017 সালে তিনি পশ্চিমবঙ্গ তথা বাংলা একাডেমি পুরস্কার লাভ করেন। গল্প পাঠের সৌম্য, গল্পের সূত্রধার আমি অয়ন। শুরু হচ্ছে পুরোনো বাড়ি।
আজ তোমাদের যা শোনাবো তা এক বর্ণও মিথ্যে নয়। আমার জ্যাঠামণি আমাকে বলেছিলেন। তিনি ঠিক যেভাবে গল্পটা আমাকে বলেছিলেন আমিও তোমাদের সেইভাবেই বলছি, শোনো। আজ থেকে প্রায় 50 বছর আগেকার কথা। আমার বয়স তখন কত হবে, ওই 20-22। সবে একটা অসুখ থেকে উঠেছি। ডাক্তার বললেন চেঞ্জে যেতে হবে। একে তো অসুখে ভুগে অনেক টাকা কড়ি খরচা হয়ে গেছে, তার ওপর শরীর সারানোর জন্য বাইরেও যেতে হবে। তাই অনেক ভেবেচিন্তে কাছে পিঠে দেওঘরেই যাব বলে ঠিক করলাম। ভোরবেলা ট্রেন থেকে নেমে এক চায়ের দোকানে খোঁজ নিয়ে বিলাসী টাউনে একটা বাড়ির সন্ধান পেলাম, বাঙালি বাড়ি। পাওয়া মাত্রই টাঙ্গা ভাড়া করে এসে হাজির হলাম সেই বাড়িতে। বাড়িটা বেশ পুরনো, তা হোক না, চারদিকটা বেশ ফাঁকা, ভালোই লাগলো বেশ আমার। Tanggawala বাড়ির কাছে টাঙ্গা থামিয়ে বললে,
आप এখানে পহলি বার আসছেন নাকি বাবু?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই প্রথম।
এরকম একটা ফাঁকা জায়গায় আপনি থাকতে পারবেন? এ বহুত বুরা জায়গা আছে বাবু।
বিলাসী নামে টাউন হলেও জায়গাটা কিন্তু একেবারে ফাঁকা, অনেকটা বুনো জায়গার মতো। দিনের বেলা তো গা ছমছম করতো। বললাম, খুব পারবো, তাছাড়া বাইরে বেরোলে কি এত ভয় করলে চলে নাকি? Tanggawala বলল,
इससे अच्छा हमाর সন্ধানে একটা ভালো ঘর ছিল, একেবারে মন্দিরের বাজু মে। বলেন তো সেখানে নিয়ে যাই আপনাকে।
আমি মালপত্র নামাতে নামাতে বললাম, না থাক, এলাকাটা বেশ নির্জন, আমার পক্ষে এই জায়গাটাই ভালো। এই বলে টাঙ্গাওয়ালাকে বিদায় দিলাম। মনে মনে ভাবলাম, কি জানি টাঙ্গাওয়ালার কথা শুনে যদি অন্য কোথাও গেলে গুন্ডার হাতে পড়তে হয়। মালপত্তর বাড়ির রোয়াকে রেখে দরজায় কড়া নাড়তেই একজন বয়স্ক ভদ্রলোক বেরিয়ে এলেন।
কি মশাই, কাকে চাই?
আপনার এখানে কোনো ঘর খালি আছে মশাই? এক মাস থাকবো। ভদ্রলোক আমার আপাদমস্তক একবার দেখে নিয়ে বললেন,
পুরো বাড়িটাই খালি আছে, আমি উপরে থাকি আর আপনি নিচে থাকবেন। এক মাসের জন্য কিন্তু 10 টাকা ভাড়া দিতে হবে, পারবেন তো?
আমি কোনো কথা না বলে 10 টাকাই বের করে দিলাম। বাড়িটা ছোট, নিচে দুটি ঘর, রান্নাঘর, উপরে আরও একটি ঘর, ছাদ ও বারান্দা, বাড়ির বাইরে পাতকুয়ার শৌচালয়, চারিদিকে গাছপালা আর বন, মাঝে মধ্যে দুই একটা ঘর বাড়ি, আর দূরে দেখা যাচ্ছে লম্বা পাহাড়ের রেখা। যাই হোক, ভদ্রলোক 10 টাকা অগ্রিম নিয়ে ঘর পরিষ্কার করে একটা ক্যাম্পখাট পেতে দিয়ে গেলেন। আমি তাতেই বিছানা পেতে ফেললাম। তারপর ঘরে তালা দিয়ে দোকান বাজার করে আনলাম, সঙ্গে স্টোভটা ছিল। রান্না করে খেয়ে দিয়ে দুপুরটা ঘুমিয়েই কাটালাম। বিকেলে মন্দির ঘুরে কিছু ভালো ঘি, পেঁড়া আর চমচম কিনে ঘরে ফিরে এলাম। তখন প্রায় সন্ধেই হয়ে গেছে, কার্তিকের শেষ, অল্প অল্প শীতও পড়েছে তখন। ঘরে এসে তালা খুলেই আমি অবাক হলাম। দেখলাম ঘরের ভেতর হ্যারিকেনটা কে যেন জেলে রেখে গেছে। পেরেকে দড়ি বেঁধে তাতে আমার জামা কাপড় সব যেন কে গুছিয়ে রেখেছে। আমি তো ভেবেই পেলাম না এরকমটা কি করে হতে পারে, কেননা চাবি রইল আমার কাছে, অথচ ঘরের কাজ করলো কে?
গজনবাবু,
ও আচ্ছা, একটা কথা বলাই হয়নি, বাড়ির মালিকের নাম ছিল গজেনবাবু। আমি তাকে জোরে জোরে ডাকলাম।
গজনবাবু, ও গজনবাবু, আরে ও গজনবাবু আছেন নাকি?
দু তিনবার ডেকেও যখন কোনো সাড়া পেলাম না, তখন টর্চ জেলে উপরে উঠেই দেখি ঘরে তালা দিয়ে একজন মধ্যবয়সী মহিলা নেমে আসছেন। আমি তাকে জিজ্ঞাসা করলাম, গজেনবাবু আছেন? মহিলা আমার দিকে একবার তাকিয়ে দেখে কিছু না বলেই কেমন যেন নেমে গেলেন। আমার কিন্তু ভারী রাগ হলো। আচ্ছা অভদ্র তো, মেজাজটাও খিচড়ে গেল। কেননা এ ঘরে যখন আর কোনো দরজা নেই তখন নিশ্চয়ই ডুপ্লিকেট চাবিই ব্যবহার করা হয়েছে। এতে অবশ্য আমার উপকারই হয়েছে, তবুও এই জিনিস কখনোই বরদাস্ত করা যায় না। আমি সে রাতে দু চারটা পরোটা খেয়ে প্যাঁড়া চমচম খেয়ে অনেক রাত পর্যন্ত জেগে রইলাম। শেষে বই পড়ে ঘুমোতে গেলাম। মনে মনে কিন্তু খুব রাগ হলো আমার। ঘুম যখন ভাঙলো তখন সকাল হয়ে গেছে। ঘুম থেকে উঠেই গজেনবাবুকে বাইরে কুয়োতলায় দাঁতন করতে দেখলাম। আমি তাড়াতাড়ি দাঁতন মাজা সরঞ্জাম নিয়ে বাইরে বেরিয়ে এলাম। গজেনবাবু একগাল হেসে বললেন,
<laughs> কি ভাইয়া, রাতে ঘুম হয়েছিল তো?
আমি হেসে বললাম, আজ্ঞে হ্যাঁ। তারপর গতকালের কথাটা বললাম। শুনে GojenBabu কেমন যেন গম্ভীর হয়ে গেলেন। তারপর বললেন,
টাকা করে সবসময় নিজের কাছে রাখবেন। সন্ধ্যের পর জানালা দরজা কিন্তু বন্ধ রাখবেন মশাই। কেউ কড়া নাড়লে দরজাও খুলবেন না। এসব জায়গা ভালো নয় একদম। তাছাড়া রাত্রে তো ওখানে থাকি না, ওই ধারে আমার বাড়ি, সেইখানেই থাকি আমি।
তা না হয় হলো, কিন্তু আমার ঘরে আলোটা জ্বাললো কে? আপনার স্ত্রী নিশ্চয়ই।
আমার স্ত্রী? তিনি তো অনেকদিন আগেই গত হয়েছেন। মজা করছেন আমার সাথে?
তাহলে তাহলে ওই মহিলাটা কি? GojenBabu হেসে বললেন,
<laughs> আপনি ভুল দেখেছেন মশাই, এখানে কোনো মহিলা টহিলা থাকেন না।
এমন সময় হঠাৎ একটা ছাগলকে হ্যাড হ্যাড করে তাড়া দিতে দিতে আমার প্রশ্নটা সম্পূর্ণ এড়িয়ে গেলেন GojenBabu, সেটা আমি স্পষ্টই বুঝতে পারলাম। এরপর সারাদিনে যতবার GojenBabu র সঙ্গে দেখা হলো আমার, দেখলাম তিনি আমাকে বারবার এড়িয়ে যাচ্ছেন। আজ তাই ঠিক করলাম, বেলাবেলি মানে সন্ধ্যের আগেই এখানে ফিরে এসে দাঁড়িয়ে দেখব কে কিভাবে ঘরে ঢোকে আমার। তাই করলাম। সন্ধ্যের আগেই ফিরে এসে দূরে দাঁড়িয়ে বাড়িটার দিকে তাকিয়ে রইলাম। সন্ধে যেই উত্তীর্ণ হলো, অমনি দেখলাম আমার ঘরের ভিতর আলো জ্বলে উঠল। ভয় কাঁটা দিয়ে উঠল গায়ে আমার। চারিদিকে নিস্তব্ধ নিঝুম, কেউ কোথাও নেই। আমি টর্চের আলোয় বাড়ি গিয়ে তালা খুলে যা দেখলাম তাতে আমার সারা শরীর রোমাঞ্চিত হয়ে উঠল। দেখলাম আমার এঁটো বাসনপত্র কে যেন মেঝে চকচকে করে দিয়েছে। এলোমেলো বিছানা পরিপাটি করে আমার রাতের খাবার পর্যন্ত কে যেন তৈরি করে রেখেছে। বুকের রক্ত ভয় হিম হয়ে গেল আমার। এ কোথায় উঠে এসেছি আমি? কাউকে যে ডাকবো ভয় গলা দিয়ে স্বরই বেরোচ্ছে না আমার। GojenBabu সন্ধ্যের পর থাকেন না এখানে, কেন যে থাকেন না এবার ভালো করে বুঝতে পারলাম। শুধু বুঝতে পারলাম না যে মহিলাটা কে। তবে কি? হতাশভাবে ধপ করে বসে পড়লাম বিছানায়। ঘরের দিকে তাকিয়ে দেখলাম সবে 6:30। চারিদিক ঘন অন্ধকারে ঢাকা। এ রাত্রে কোথায় যাব, কি করব কিছু ভেবে পেলাম না। ঘরে বসেই মনস্থির করে ফেললাম, আজকে রাত্রিটা কোনো মতে কাটিয়ে কাল সকাল হলেই পালাবো এখান থেকে। কিন্তু সারা রাত কি করে কাটাবো এখানে সেটাই ভেবে পাচ্ছিলাম না।
অনেকক্ষণ বসে দেখে কোনো রকমে রাত 9টা করালাম। তারপর সঙ্গে আনা প্যাঁড়া চমচমগুলি খেয়ে নিলাম। যে রান্না তৈরি করা ছিল তাতে হাতও দিলাম না। কিন্তু এবার যে জল তেষ্টা পাচ্ছে, কলসি গড়াতে গিয়েই দেখি অবাক, এ কি, জল কোথায়? বাইরে যাওয়ার আগেই তো আমি কলসি ভর্তি করে রেখে গিয়েছিলাম। আমার সর্বাঙ্গ তখন নীল হয়ে উঠেছে। তার উপর ভয় এবং প্যাঁড়া চমচম খাওয়ার পরে তেষ্টাটা যেন আরও বেড়ে গিয়েছিল। কি আর করি, বাইরে কুঁতলায় গিয়ে জল আনতেই হবে। ভয় করছিল, তবুও যেতে হবেই। কিন্তু যেতে গিয়ে বাধা পেলাম। দরজা খুলতে গিয়েই দেখি বাইরের থেকে দরজাটা বন্ধ। অনেক টানাটানি করেও সেই বন্ধ দরজা খুলতেই পারলাম না। এমন সময় হঠাৎ হ্যারিকেনটা নিভে গেল। আমার গা দিয়ে কলকল করে ঘাম বেরোচ্ছে। ভয় ভয়ে আমি জোরেই কাঁপা কাঁপা গলায় বললাম, কে কে তুমি? কেন আমাকে ভয় দেখাচ্ছ? আমি তোমার কি ক্ষতি করেছি? তাছাড়া তুমি অনেক কাজ তো এমনিই করে দিচ্ছ, তবে তবে কেন এমন করছো আমার সাথে? আমার কিছু ক্ষতি করো না। হঠাৎ বাইরে কুয়োতলায় ঢিপ করে একটা শব্দ পেলাম। নিশ্চয়ই কেউ জল তুলতে এসেছে। অনেকেই কুয়ো থেকে দিনের বেলা জল নিতে আসে তা আমি জানি, কিন্তু রাতে কেউ আসে কিনা তা আমার জানা নেই। কি করেই বা জানব, সবে তো একটা দিন এসেছি। তাড়াতাড়ি জানালা খুলে কুয়োতলায় তাকাতেই দেখলাম কুয়োর পাড়ে একটা হ্যারিকেন চলছে। আর তারপরেই যা দেখলাম সে কি বীভৎস ব্যাপার! কুয়োতলায় ভাঙা পায়খানার ধারে বড় একটা গাছের ডালে একটা মহিলা গড়ায় দড়ি দিয়ে ঝুলছে। কি ভয়ঙ্কর, কি ভয়ঙ্কর সেই দৃশ্য! জিভটা এক হাত বেরিয়ে আছে, মুখটা যন্ত্রণায় বিকৃত হয়ে গেছে, আর ঠেলে বেরিয়ে আসা বড় বড় চোখ দুটো এক দৃষ্টি আমার দিকে তাকিয়ে আছে। আমি জ্ঞান হারিয়ে ফেললাম। পরদিন সকালে যখন চোখ মেললাম তখন দেখলাম ঘর ভর্তি লোক। GojenBabu আমার মাথার কাছে বসে হাওয়া করছেন। আমি আস্তে আস্তে উঠে বসলাম। তারপর সব কিছু খুলে বললাম সকলকে। আমার বৃত্তান্ত শুনে প্রত্যেকেই বকাবকি করতে লাগলেন গজেনবাবুকে। আমি তখন মালপত্র গুছিয়ে নিয়ে স্টেশনে চলে এলাম। আর থাকে এখানে? লোকমুখে শুনলাম যে মহিলাকে আমি গলায় দড়ি দিয়ে ঝুলতে দেখেছি উনিই গজেনবাবুর স্ত্রী। তার বর্তমানে GojenBabu দ্বিতীয়বার বিবাহ করায় ভদ্রমহিলা প্রচণ্ড আঘাত পেয়েছিলেন, আর তার জেরেই তিনি গাছের ডালে দড়ি দিয়ে আত্মহত্যা করেছিলেন।
শুনছিলেন পুরনো বাড়ি। গল্প পাঠে Saumya, Tanggawala র চরিত্রে Subhadip, GojenBabu র চরিত্রে Surya, আবহ সঙ্গীত শঙ্খ, পোস্টার ডিজাইনে আমি অয়ন, পর্ব পরিচালনায় টিম GopperRadio। পরবর্তী পর্বে আবারও একটি গল্প নিয়ে হাজির হবে টিম GopperRadio।